সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল। বলো
শোনো, গান পরে, এখন তোমার জন্য আমি একটা সারপ্রাইজ আনছি।
কি?
এই যে দেখো সারপ্রাইজ। সিলটা আগে করে নাম্বার টাম্বার দেখাই ফেলবে মানুষ আবার। সিলটা খুলে ফেলো। হ্যাঁ, ওকে। হ্যাঁ, এখন এটা খুলে ফেলো। তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি। এই সারপ্রাইজটা বা এই জিনিস তুমি আমার থেকে প্রায় 1 বছর হয়ে যাবে আমার কাছ থেকে চাচ্ছিলা তুমি, বুঝছো?
চশমা, আমি তোমার থেকে চশমা চাই।
চশমা তুমি এটা ধরে দেখো না, উঠায় দেখো এটা কি।
14 Pro। ও আচ্ছা, ফোনের কাভার, আমার ফোনের কাভার।
হ্যাঁ,
তাহলে চশমা কেন?
চশমা কেন? তুমি এটা খুলো, তারপর তোমাকে আমি দেখাচ্ছি চশমা কেন।
আচ্ছা আচ্ছা,
তুমি তো আগে চশমা পরো না, পরতা?
আবার এটা দিয়ে তো মুখ দেখা যায়।
হ্যাঁ, আয়না। তুমি তো আগে চশমা পরতা না, এখন ইদানিং পরো। তাই তোমার সাথে এই চশমা এখন দেখাচ্ছি তোমাকে আমি।
আচ্ছা, এটা তো খোলা যাবে।
এখন তুমি এটা তোমার ফোনে লাগাও। দেখছেন কি সুন্দর একটা, আমরা ছোটবেলায় এই কার্টুনটা দেখতাম। তো এই কেস। এখন কথা হচ্ছে এই চশমাটা কেন, তাই তো?
হুম,
এই চশমাটা তুমি এই যে এটা ধরে টান দাও, তুমি বুঝে যাবা। টান দাও, উপরে টান দাও। হ্যাঁ, এখন বুঝছো কেন? হ্যাঁ,
বুঝছি, কিন্তু এটা লাগাবো। আচ্ছা,
এটা এই আঠা আছে, এই আঠাটা খুলে তুমি এই যে আঙ্গুল দিয়ে ধরতে পারো যে তোমার ফোনটা পড়ে যায় একবারে, তোমার যেখানে সুইটেবল মনে হয় তুমি সেখানে এটা লাগাই দিতে পারো।
কোথায় লাগাবো?
ওকে, পছন্দ হয়েছে?
হুম,
দেখাও ফোনটা, ওইটা দেখাও। এটা এভাবে ধরো, আঙ্গুলের মাঝখানে ধরো।
কাভার।
এখন এটা খুলে ফেলো।
এটা হচ্ছে আমি নিজে বানাইছি এই কাভারটা।
এটা এখন নতুন আছে যদিও, বাট একটু স্টাইলিশ দরকার, যেহেতু ভিডিও টিডিও মেক করে।
রিয়াল টাকা কিন্তু এগুলা।
এগুলো কিন্তু আসল টাকা। আচ্ছা,
আহ, মশা হয় না আমার একদম এই ফোনটা। টাডান,
এখন কি তোমার পছন্দ হয়েছে বলো?
চশমিশ। ইয়েস।
ওকে,
আচ্ছা, চশমা নিয়ে আমার একটা কথা মনে পড়ছে, আমি বলি। আচ্ছা, মানুষ চশমা পরলে কেন বলে মিয়া খলিফার মতো লাগে?
এটা ওর আম্মু। যাই হোক,
না, আমি তোমার বলি, আচ্ছা, প্রত্যেকটা মানুষের একটা সময় বয়স হয়, হ্যাঁ, তাদের কিন্তু দেখা যায় চশমা দেয় ডক্টর। যারা এই ধরনের কমেন্ট গুলা করেন দেখবেন মাথা ব্যথার জন্য দেয়, এখনকার দিনে দেয়, মানে অ্যালার্জির কারণেও কিন্তু চশমা দেয়, চোখ অ্যালার্জি হয়।
আরে চোখের সমস্যার জন্য দেয়, মাথা ব্যথার কারণেও দেয়, নাকে মাংস বাড়লেও চশমা দেয়। হ্যাঁ,
তো আপনার আম্মুর যদি সমস্যা হয় কখনো, তো আপনার আম্মুকে কি আপনি চশমা পরলে মিয়া খলিফা বলবেন? আমার প্রশ্ন হচ্ছে এটা, জাতির কাছে এটা আমার প্রশ্ন, আপনাদের আম্মুদেরকে কি মিয়া খলিফা বলেন?
জাতির কাছে এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আচ্ছা যাই হোক, আচ্ছা ওকে বাদ। যাই হোক, তো এই যে এটা সুরভিকে আমি দিলাম, কেমন হয়েছে তোমার পছন্দ হয়েছে?
ইয়েস,
ওকে, তো আমার কি thank you দিবা না?
thank you, love you, চুম্মা।
তো এটার পরিবর্তে তুমি আমাকে কি দিবা?
আমি তোমাকে একটা গিফট দিব।
হ্যাঁ ওকে, ঠিক আছে, আশায় রইলাম।
এই হ্যাঁ, একদিন দিব, কিন্তু সত্যি কথা এই মাসেই দিব।
হুম, ঠিক আছে। তো স্বামী স্ত্রীর মধ্যে আপনার এরকম দেখা গেল যে কি বলে গিফট দিলে সম্পর্ক সুন্দর হয়। ছোট ছোট গিফট, এটা কিন্তু খুব বেশি আহামরি দাম না, এটা কিন্তু স্বর্ণ না, গয়না না। দেখছেন সুরভি কিন্তু খুশি হয়ে গেছে, তাই না?
হুম।
তো ছোট ছোট গিফট দিবেন, সম্পর্ক ভালো থাকবে। আর পুরুষ মানুষরা আমরা আহামরি গিফট চাই না, বাট ছোট ছোট গিফট
আর বলো, আমি কি তোমার থেকে গিফট চাই তেমন?
না।
আমি গিফট চাই কখন জানেন? যখন ওর কাছে টাকা থাকে, আমি দেখি যে ও আমাকে দেওয়ার সামর্থ্য আছে, হ্যাঁ, কোনো কিছু ধরেন আমাকে ও একটা কিছু দিতে পারবে, বা এমন সময় হয়েছে যে দেখবেন আমি যখন স্বর্ণ গয়না কিনি তখন ওর কাছে টাকা থাকে দেখে আমি ওর থেকে এটা ওইটা চাই, কিন্তু না থাকলে আমি জীবনেও চাই না।
আচ্ছা যাই হোক, এই কাভারটা কিন্তু কাস্টমাইজ না, এটা কিন্তু বাহিরের কাভার দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এই দেখেন, আর এটা কোনো প্রমোশনাল না, সেই জন্য কিন্তু আমরা বলি নাই কোন জায়গা থেকে নিছি, হ্যাঁ কোন পেজ থেকে নিছি কি আসবে, এটা কোনো প্রমোশনাল না।
কোন পেজ থেকে নিয়েছি?
বাট কাভারটা আমার কাছে ভালোই লাগলো, খুব মোটামুটি সুন্দর আছে, প্রিমিয়াম আছে। ভিতরে আবার এখানে দেখেন কাজ আছে। তো সুরভি, এই যে তোমার কাভার।
হ্যালো,
ও মানুষ বলবে আল্লাহ এই কাভারটা কোথায় কিনছে, সুন্দর তো।
হ্যাঁ তুই কি পাইছস? হ্যাঁ, তুই সব সময় এমন বেয়াদবি করস লিগা।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। এরকম ভিডিও যদি আরো ভালো লাগে দেখতে চান, শেয়ার করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য।